আজকে আপনাদেরকে সুন্দর একটি বাড়ি দেব, সেমি পাকা বাড়ি, খুবই সুন্দর এবং ভালো এরিয়া, রাস্তা অনেক বড় রাস্তা, আপনি একদম ট্রাক নিয়ে বাড়ির সামনে যেতে পারবেন। ভিডিও সম্পূর্ণ দেখেন। চট্টগ্রাম হাটহাজারীতে এই বাড়িটি সেমি পাকা বাড়ি, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে, তাই আমরা আপনাদেরকে এক দাম বলে দেব, এক দাম বলে দেব। যাদের ভালো লাগবে বাজারে থাকবে যোগাযোগ করবেন। আমাদের হাটহাজারী ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, আমাদের হাটহাজারী ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে। এই বাড়িটি দেখতে থাকেন, সেমি পাকা বাড়ি, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। খুবই সুন্দর ভালো পরিবেশ এবং খুবই সুন্দর বাড়ি, যারা কিনবেন লাভবান হবেন। আমরা এক দাম বলে দিচ্ছি আপনাদেরকে, আমরা আপনাদেরকে এক দাম বলে দিচ্ছি, আমরা এক দাম বলে দিচ্ছি। আপনি কি কি পাবেন দেখেন। জমির পরিমাণ দুই ঘন্টা এক করা, সেমি পাকা বাড়ি, কিছুটা জমি খালি আছে, কিছুটা জমি খালি আছে। রাস্তা বারো থেকে পনেরো ফিট হবে, সামনে রাস্তা বারো থেকে পনেরো ফিট, পানি বিদ্যুৎ কমপ্লিট। রুমগুলো দেখেন একদম টাইলস করা, সম্পূর্ণ রেডি করা, সম্পূর্ণ রেডি করা। খুবই সুন্দর বাড়ি, খুবই সুন্দর বাড়ি, খুবই ভালো, খুবই ভালো লোকেশন। চট্টগ্রাম হাটহাজারী মোড়ের আশেপাশে অথবা হাটহাজারীর একটু আগে হতে পারে এই বাড়িটির লোকেশন। বাহান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদম, বাহান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদম। এই বাড়িটি যারা কিনতে চান যোগাযোগ করবেন আমাদের হাটহাজারী ম্যানেজমেন্টের সাথে। হাটহাজারীতে আমাদের হাতে ছোট বড় ছোট বড় বিভিন্ন সাইজের জমি আছে, বিল্ডিং আছে। আপনাদের কি লাগবে? ছোট বড় জমি আছে, বিল্ডিং আছে বিভিন্ন সাইজের। এগারো মাইলের মধ্যে হাটহাজারী এগারো মাইলের মধ্যে দুই ঘন্টা আছে, দেড় ঘন্টা আছে, এক ঘন্টা আছে, তিন ঘন্টা আছে, আড়াই ঘন্টার উপরে বিল্ডিং আছে পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। রাস্তা দশ ফিট প্লাস আছে। খুবই সুন্দর সুন্দর ভালো ভালো অফার আছে হাটহাজারী এগারো মাইল নিয়ে। হাটহাজারী এক নম্বর ইউনিভার্সিটি, এক নম্বর ইউনিভার্সিটি এক নাম্বার দুই নাম্বার নিয়ে বা এর আশেপাশে নিয়ে হাটহাজারী মোড় নিয়ে এসব এরিয়ায় আপনারা যারা আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান, ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন, জমি কিনতে চান কিনতে পারবেন, বিক্রি করতে চান বিক্রি করতে পারবেন। যারা ফেসবুকে ইউটিউবে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটি করে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে ফলোয়ার হয়ে থাকবেন আমাদের সাথে। আপনার একটি শেয়ারে হতে পারে অনেক অনেক মিডিয়া ভাইদের কর্মসংস্থান, অনেক ইনভেস্টর ভাইয়েরা আমাদের সন্ধান পাবে, আমাদের সাথে টোকেন বাইনা করে রেজিস্টার্ড বাইনা করে ব্যবসা করতে পারবে। দশ কোটি টাকার একটি দশ কোটি টাকার একটি মেল ফ্যাক্টরি হোক, বিল্ডিং হোক, জমি হোক, মালিক পকেট যেগুলো টাকার প্রয়োজন ওইগুলোর মধ্যে টোকেন করে এক কোটি টাকা দু কোটি টাকার টোকেন করে রেজিস্টার্ড বাইনা করে ওনারা আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। দেরি না করে ভিডিওটি সবাই শেয়ার করবেন যেন সকলের উপকার আসে। যারা আমাদের মাধ্যমে জমি বিক্রি করতে চান আপনি অবশ্য বিক্রি করতে পারবেন, কিনতে চাইলে কিনতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।